ফিরলাম বিরতির পর। কৈলাসহরের ইছাপুর গ্রামে এক মর্মান্তিক দুর্ঘটনা এবং সেখানে প্রাণ গেল 65 বছর বয়সী এক বৃদ্ধর। আপনাদের জানিয়ে রাখবো যে সোমবার দুপুরে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে কৈলাসহরের ইছাপুর গ্রামে। বিস্কুট ভর্তি একটি ম্যাজিক গাড়ির ধাক্কায় 65 বছরের এক ব্যক্তির মৃত্যু হয়। এলাকার শোকের ছায়া নেমে এসেছে। উল্লেখ্য, সোমবার সকাল থেকেই দিনভর গোটা কৈলাসহর মহকুমায় ভারী বৃষ্টিপাত ছিল এবং এই সময় একটি বিস্কুট ভর্তি ম্যাজিক গাড়ি বা কৈলাসহরের ইছাপুর গ্রামের প্রভাকর ইংরেজি মিডিয়াম জুনিয়র বেসিক স্কুলের সামনে একটি দোকানে বিস্কুট দিয়ে আসে এবং তারপরেই দোকানে থেকে আসার জন্য গাড়ির চালক গাড়িটিকে ব্যাক গিয়ার দিতেই 65 বছরের একজন ব্যক্তিকে সে ধাক্কা মারে এবং তারপরেই সেই ব্যক্তির মৃত্যু হয় বলে জানা গেছে। শুনেনি সংশ্লিষ্টরা কি বলেছেন।
আনুমানিক 1টা নাগাদ ইসবপুর প্রভাকর ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে একটা দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় মানিক দেব বলে একজন লোক ঘটনাস্থলে প্রাণ হারায়, যার আনুমানিক বয়স 65+ হবে। আমরা গাড়ির চালক এবং গাড়িকে আমরা থানায় নিয়ে আসি। গাড়ির চালক আমাদের কাস্টাডিতে আছেন। আমরা এই ছোট ভাইয়ের একটা মামলা আমাদের থানায় দেয়, আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়ে নিই, কৈলাসহর PS case number 83, এবং আমরা ওই মামলার ওই কমপ্লেনের মোতাবেক আমরা সেকশন 281 এবং 106 sub clause 1 of BNS 2023 এই অ্যাক্টে আমরা একটা মামলা নিয়ে এখন তদন্ত শুরু হচ্ছে। পোস্টমর্টম আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে এই মৃত ব্যক্তির পোস্টমর্টমের কাজ চলছে।
মূলত প্রাথমিকভাবে কি জানলেন, মানে কিভাবে মারা গেছেন উনি?
উনি বাড়ি থেকে বের হয়ে যখন বাজার দিকে যাচ্ছিলেন তখন TR02 একটি গাড়ি ওনাকে পেছন দিক থেকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর রাস্তার উপর পড়ে যায়, তখন এই সাথে সাথে উনি প্রাণ হারান।
গাড়িতে কি গাড়ির চালক ছাড়া অন্য কেউ ছিলেন না? গাড়ির চালক
গাড়ির সাথে গাড়ির একজন চালকের সাথে একজন লোক ছিলেন।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে।
গাড়ির চালককে আমরা গ্রেপ্তার করেছি।
ওনারা কতজনের নামে অভিযোগ করেছেন?
ওনারা গাড়ির চালকের নামে অভিযোগ করেছে।
গাড়িটা মানে কিসের গাড়ি জানেন?
গাড়িটা বেকারির গাড়ি, এখানে দোকানের মধ্যে বিস্কিট এইগুলা দিয়ে থাকে।
বলুন।
গাড়ির নাম্বার হচ্ছে TR 02 L 1604।
মালবাহী গাড়ির ধাক্কায় এক ষাটোর্ধ্ব ব্যক্তির মৃত্যু হয়েছে এবং তারপর পুলিশ কিন্তু গাড়ির চালককে আটক করেছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।